শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
বাড়ির পাশের একটি বেগুন গাছ থেকে বেগুন তোলাকে কেন্দ্র করে ভয়াবহ বিবাদের সূত্রপাত। অভিযোগ, বেগুন তুলতে শাহজাহান মণ্ডল নামে এক ব্যক্তির ওপর নিজ ভাই ও ভাইপো চড়াও হয়ে বেধড়কভাবে মারধর করে লোহার রড দিয়ে। গুরুতর জখম অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা শাহজাহানকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে jalangi থানার ওসি ও ডোমকলের এসডিপিও বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছায়। ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত ভাই ও ভাইপোর সন্ধানে তল্লাশি শুরু করেছে পুলিশ।
হ্যাঁ, ওই গোপালপুর ঘাটে স্বপনদার চায়ের দোকানে। এর মধ্যে আমার কাছে ফোন গেল, সাজামালকে মেরেছে ওর ভাই আর ভাইয়ের ছেলে, হয়তো মারা যাবে, একটু আসেন কাকা, তাই বললো। তাহলে ঠিক আছে আসছি। তারপরে আমি আসলাম, এসে দেখছি এখানে কেউ নাই, কিন্তু গ্রামের মানুষজন আছে এখানে। দিয়ে শুনলাম নাকি হাসপাতালে গেছে। তারপরে রিপোর্ট আসলে হাসপাতালে মারা গেছে। দিয়ে এবার জিজ্ঞেস করলাম কী হয়ে মারা গেল, কী কারণে? তো যে গাছের একটা বেগুন তুলি সাজামাল খেয়েছিল, সাজামাল একটু পাগল টাইপের ছেলে, হ্যাঁ, তো ওর ভাই আর কি আশরাফুল আর আশরাফুলের ছেলে ইমান, এরা দুজন ওই বাঁশের খাইটি আর হাতে ওই লোহার একটা পাইপের মতো রড ছিল, ওটা দিয়ে মেরেছে। এগুলাই শুনলাম এখানে এসে। পুলিশ এসে কাউকে আটক করতে পারেনি, ওরা পালিয়ে গেছে সব। তো সুস্থ ব্রেন না, সব অসুস্থ ব্রেনের মানুষেরা, হ্যাঁ, একটু একগুঁয়ে টাইপের, এই কারণের জন্য এটা ঘটলো।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।